বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব, ম, ববিন্দু র, তালব্য স, দন্তস্ব যোগে তিনটি করে শব্দ গঠন। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে বজ্র, ব বর্গীয় জ রফলা বজ্র। বাড়ি, ব আকার ড বিন্দু র হ্রস্বইকার বাড়ি। ব আকার গ আকার দন্তন্য বাগান। এরপরে ম যোগে তিনটি শব্দ হচ্ছে মাটি, ম আকার ট হ্রস্বইকার মাটি। মানুষ, ম আকার দন্তন্য হ্রস্বকার মূর্ধন্য স মানুষ। ময়না, ম অন্তস্থ অ দন্তন্য আকার ময়না। ববিন্দু র, ববিন্দু রতে রচনা, ববিন্দু র চ দন্তন্য আকার রচনা। রিকশা, ববিন্দু র হ্রস্বইকার ক তালব্য স আকার রিকশা। রাজা, ববিন্দু র আকার বর্গীয় জ আকার রাজা। তালব্য স যোগে শব্দ হচ্ছে শরৎ। তালব্য স ববিন্দু র খণ্ডত শরৎ। শহর, তালব্য স হ ববিন্দু র শহর। শাপলা, তালব্য স আকার প ল আকার শাপলা। এরপরে দন্তস্ব, দন্তস্ব যোগে শব্দ হচ্ছে সম্মান। দন্তস্ব মযুক্ত ম আকার দন্তন্য সম্মান। সাগর, দন্তস্ব আকার গ ববিন্দু র সাগর। সবুজ, দন্তস্ব ব হ্রস্বকার বর্গীয় জ সবুজ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস বিভিন্ন বর্ণযোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।